আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফারুক IT সলিউশনে আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে অনলি 12,500 থেকে কোর i5-এর ল্যাপটপ থাকবে। এছাড়াও 20 থেকে 25 হাজার রেঞ্জের মিড বাজেটের বেশ কিছু ল্যাপটপ থাকবে, খুবই অফার প্রাইস। এবং ফ্রাইডে স্পেশাল ভিডিও উপলক্ষে অনলি 12,500 এবং 10 জেনারেশন ল্যাপটপ খুবই অফার প্রাইসে থাকবেন। শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের আজকে ভিডিওটা দেখবেন। আর শপের লোকেশনটা বলে দিব, ঢাকা মিরপুর 10 মেট্রো রেলের 252 নম্বর পিলারের অপোজিটে চৌরাঙ্গি মার্কেটের তৃতীয় তলায় চলে আসলে ফারুক IT solution কিন্তু পেয়ে যাবেন। আর শুরুতে 10 জেনারেশন ল্যাপটপটি দেখাবো, ডেল ল্যাটিটিউড সিরিজের 5410, 10 জেনারেশন কোর i5 একটি ল্যাপটপ। বেজেলটা খুবই ন্যারো বেজেলের একটি ল্যাপটপ পাবেন। 10 generation Core i5, 8 GB RAM DDR4-এর এবং 256 জিবি এসএসডি দিয়ে 10 জেনারেশন, 14 ইঞ্চি FHD IPS panel সহ 180 ডিগ্রি রোটেট করে ইউজ করতে পারবেন। সব ধরনের কাজ ইজিলি করতে পারবেন। 3 hours plus battery backup দিয়ে, 4 জিবি ইন্টেলের ইউএইচডি শেয়ার গ্রাফিক্স দিয়ে এই ল্যাপটপটি কালেক্ট করতে পারবেন অনলি 33,500 টাকায়। এছাড়াও কিন্তু মিড বাজেটের সব ধরনের ল্যাপটপ কিন্তু আজকের ভিডিওতে অ্যাভেলেবল থাকবে। 20,000-এর নিচে বেস্ট কয়েকটা ল্যাপটপ থাকবে, যেমন অনলি 12,500 টাকা দিয়ে ডেল ব্র্যান্ডের 14.1 ইঞ্চি ডিসপ্লে দিয়ে ডেল ব্র্যান্ডের ল্যাটিটিউড সিরিজের E5430 model, Intel Core i5-এর processor থাকছে, সাথে থাকছে 4 জিবি র্যাম, র্যাম কিন্তু আপডেট করতে পারবেন, 500 জিবি হার্ড ডিস্ক, চাইলে কিন্তু এসএসডিও আপডেট করতে পারবেন। 14 ইঞ্চি ডিসপ্লে দিয়ে ডেল ল্যাটিটিউড সিরিজের এই ল্যাপটপটি অনলি 12,500 টাকায় কালেক্ট করতে পারবেন। আর যারা একটু বাজেট আপ করে অনলি 16,900 টাকা দিয়ে লেনোভো ইয়োগা সিরিজের Gen 2 model, touch screen, 360 convert করে ইউজ করতে পারবেন। ব্যাটারি ব্যাকআপটা খুবই ভালো, 4 থেকে 5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন। আর স্টার্টিং লেভেলের সব ধরনের কাজই কিন্তু করতে পারবেন। আর ল্যাপটপটা কনফিগার থাকছে ইন্টেল পেন্টিয়াম কোয়াড কোরের processor, 4 core 4 thread, 4 MB cache memory দিয়ে। গিগাহার্টজ স্পিডটি খুবই ভালো পাবেন। 4 জিবি র্যাম, DDR4-এর 2133 মেগাহার্টসের র্যাম, 128 জিবি NVMe SSD। SSD কিন্তু দুইটা স্লট আছে, চাইলে কিন্তু এসএসডি আরও আপডেট করতে পারবেন। এবং ল্যাপটপটা কিন্তু খুবই অফার প্রাইস, অনলি 16,900 টাকা দিয়ে মাল্টিপল কালার দিয়ে কিন্তু আমাদের কাছ থেকে অ্যাভেলেবল পেয়ে যাবেন। আর প্রতিটা ল্যাপটপের সাথে গিফট হিসেবে bag, mouse, mouse pad, original charger কিন্তু আমরা প্রোভাইড করে থাকি। মিড বাজেটের বেশ কিছু ল্যাপটপ থাকবে, এইচপি প্রোবুক সিরিজের, ডেল ল্যাটিটিউড সিরিজের এবং এসার ট্রাভেল ম্যাট সিরিজের এবং লেনোভো থিঙ্কপ্যাডের এখনও ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি সহ ল্যাপটপ থাকবে। এবং এসার ট্রাভেল ম্যাট সিরিজের আমার কাছে হিউজ কোয়ান্টিটি চলে আসছে এবং ল্যাপটপটার বিল্ড কোয়ালিটি খুবই স্ট্রং। ল্যাপটপটার বড় হয়েছে অস্ট্রেলিয়া নিউজিল্যান্ডের প্রজেক্টে কিন্তু ল্যাপটপটি ইউজ হয়েছে। এসার ট্রাভেল ম্যাট সিরিজের ল্যাপটপের মডেল হলো এসার ট্রাভেল ম্যাট P648। Processor থাকছে ইন্টেল কোর i5-এর 7 জেনারেশন একটি প্রসেসর। ল্যাপটপটার বেজেলটা কিন্তু খুবই ন্যারো বেজেলের এবং ল্যাপটপটি কিন্তু ব্যাকলাইট কিবোর্ড থাকছে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর এবং ল্যাপটপটা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন, 4 থেকে 5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। ল্যাপটপটার বিল্ড কোয়ালিটি খুবই স্ট্রং, সব ধরনের কাজ ইজিলি করতে পারবেন। 8 জিবি র্যাম থাকছে DDR4-এর এবং 256 জিবি NVMe SSD। চাইলে কিন্তু র্যাম এসএসডি দুটো আপডেট করতে পারবেন। এসএসডি পাশাপাশি কিন্তু হার্ড ডিস্ক ইউজ করতে পারবেন। আর ল্যাপটপটা স্লিম হওয়া সত্ত্বেও সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি অ্যাভেলেবল আছে। আপনার টাইপ সি পোর্ট আছে, LAN port, HDMI, VGA সব ধরনের গুরুত্বপূর্ণ পোর্ট কিন্তু অ্যাভেলেবল পেয়ে যাবেন। ল্যাপটপটি ফুললি ফ্রেশ কন্ডিশন দিয়ে আমাদের কাছে অ্যাভেলেবল কোয়ান্টিটি পিস দিয়ে নিতে পারবেন। খুবই অফার প্রাইস অনলি 22,999 টাকায়। 22,999 টাকায় এসার ট্রাভেল ম্যাট সিরিজের বিজনেস সিরিজের কোর i5-এর 7 জেনারেশন laptop. Del Latitude সিরিজের দুইটা ভেরিয়েন্ট, ডেল ল্যাটিটিউড 5480 বিজনেস সিরিজের বেস্ট একটি ল্যাপটপ। এটাও খুবই হার্ডি একটি ল্যাপটপ, ব্যাটারি ব্যাকআপও দুর্দান্ত থাকে, 4 থেকে 5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন। ল্যাপটপটা কিন্তু 180 ডিগ্রি করে ইউজ করতে পারবেন। আর পোর্ট ফ্যাসিলিটি কিন্তু সবই অ্যাভেলেবল। এটার ব্যাক সাইডে পোর্ট ফ্যাসিলিটি পাবেন এবং সাইড দিয়েও কিন্তু বেজেল ল্যাপটপটা কিন্তু অনেক স্লিম আছে। অ্যান্ড কনফিগার থাকছে ইন্টেল কোর i5-এর 7 জেনারেশন একটি laptop, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics সহ ডেল ল্যাটিটিউড সিরিজের i5-এর 7 জেনারেশন। এটা দুইটা ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবল। 7 জেনারেশন 7300U processor যদি নেবেন এটা অ্যাভেলেবল। এবং এটার HQ high পারফরমেন্সের ল্যাপটপ কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন। ল্যাপটপটি খুবই অফার প্রাইসে কালেক্ট করতে পারবেন অনলি 23,900 টাকায় এবং HQ processor দিয়ে অনলি 24,900 টাকায় কিন্তু আমাদের কাছ থেকে অ্যাভেলেবল পেয়ে যাবেন। প্রোবুক সিরিজের বেস্ট একটি ল্যাপটপ 14.1 ইঞ্চি ল্যাপটপটা কিন্তু ফুললি ফ্রেশ কন্ডিশনে সিলভার কালার দিয়ে পেয়ে যাবেন, মেটাল বডির ল্যাপটপ। আর ল্যাপটপটি 14 inch display, FHD IPS panel, configure থাকছে ইন্টেল কোর i5-এর 7 জেনারেশন একটি প্রসেসর, 8 GB RAM, DDR4-এর 256 GB NVMe SSD। ল্যাপটপটা কিন্তু ডুয়াল স্টোরেজের ল্যাপটপ, এসএসডি পাশাপাশি হার্ড ডিস্ক ইউজ করতে পারবেন। আর ল্যাপটপে কিন্তু সচরাচর ব্যাকলাইট কিবোর্ড পেয়ে যাচ্ছেন, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থাকছে, আর সব ধরনের গুরুত্বপূর্ণ পোর্ট কিন্তু এটাতেও পেয়ে যাবেন এবং 7 জেনের টাইপ সি পোর্টটা কিন্তু অ্যাভেলেবল থাকবে। ল্যান্ড পোর্ট থেকে শুরু করে ল্যাপটপটি ফুললি ফ্রেশ কন্ডিশনে অ্যাভেলেবল কোয়ান্টিটি পিস দিয়ে অরিজিনাল চার্জার সহ এইচপি প্রোবুকের 640 G4 এই ল্যাপটপটি কালেক্ট করতে পারবেন খুবই অফার প্রাইস অনলি 23,900 টাকায়। এবং প্রতিটা ল্যাপটপের সাথে কিন্তু গিফট হিসেবে bag, mouse, mouse pad, original charger কিন্তু অ্যাভেলেবল পেয়ে যাবেন। নেক্সট দুইটা ল্যাপটপ থাকবে 15.6 ইঞ্চির। যারা বড় ডিসপ্লে চাচ্ছেন, অটোক্যাডের কাজ করবেন, গ্রাফিক্স ডিজাইনের কাজ করবেন, ডিসপ্লে একটু বড় লাগবে, তাদের চয়েসের বেস্ট দুইটা ল্যাপটপ থাকবে এসার ট্রাভেল ম্যাট সিরিজের এবং এইচপি প্রোবুকের দুইটা ভেরিয়েন্ট, দুইটাই যথেষ্ট স্লিম ল্যাপটপ পাবেন। আমার হাতে যে ল্যাপটপটি আছে 10 generation Core i5 laptop, Acer travel mat সিরিজের 15.6 ইঞ্চি ডিসপ্লের একটা ল্যাপটপ, বেজেলটা খুবই ন্যারো বেজেলে, FHD IPS panel পাবেন এবং নিউমেরিক কিবোর্ড সহ পাবেন। এসার ট্রাভেল ম্যাট সিরিজের 15.6 ডিসপ্লে দিয়ে কনফিগার থাকছে 8 GB RAM, DDR4-এর 2400 মেগাহার্টসের র্যাম চাইলে তো আরও আপডেট করতে পারবেন এবং 256 জিবি NVMe SSD দিয়ে ল্যাপটপটি গ্রাফিক্স থাকছে ইন্টেলের UHD graphics, 4 GB graphics, battery ব্যাকআপটাও 3 hours plus battery backup পাবেন। ট্রাভেল ম্যাট সিরিজের 15.6 এই ডিসপ্লে দিয়ে এই ল্যাপটপটি কালেক্ট করতে পারবেন খুবই অফার প্রাইস অনলি 33,500 টাকায়। 33,500 টাকায় 10 জেনারেশন 15.6 ল্যাপটপ। আর যারা একটু বড় ডিসপ্লে দিয়ে এইচপি সিলভার কালার চাচ্ছেন, এইচপি সিলভার কালারটা দিয়ে দেখাবো। এইচপি সিলভার কালার ল্যাপটপ চাচ্ছেন, এইচপি প্রোবুক সিরিজের 15.6 নিউমেরিক কিবোর্ড সহ এইচপি প্রোবুক 450 G6 এর মডেলটাও লেটেস্ট এবং ট্র্যাক প্যাডটা খুবই আপডেট ট্র্যাক প্যাড, আপনার ক্লিকলেস ট্র্যাক প্যাড। কোর i5-এর 8 জেনারেশন একটি প্রসেসর। বেজেলটা এটা তো যথেষ্ট স্লিম আছে, ফুললি সিলভার কালারের মেটাল বডির ল্যাপটপ, 180 ডিগ্রি রোটেট করে ইউজ করতে পারবেন। আর যেহেতু 15.6 ল্যাপটপ, অটোক্যাড বলেন, গ্রাফিক্স ডিজাইনের, ভিডিও এডিটিংয়ের সব ধরনের কাজ স্মুথলি করতে পারবেন। সাথে থাকছে 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি। চাইলে কিন্তু র্যাম এসএসডি দুইটা আপডেট করতে পারবেন। ব্যাটারি ব্যাকআপটাও 3 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পাবেন। ল্যাপটপটা কিন্তু যথেষ্ট স্লিম এবং সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি কিন্তু অ্যাভেলেবল পাবেন। এইচপি প্রোবুক সিরিজের 450 G6, Intel Core i5-এর 8 generation processor দিয়ে এই ল্যাপটপটি কালেক্ট করতে পারবেন খুবই অফার প্রাইস, অনলি 35,900 টাকায়। কিন্তু নিত্য নতুন কিছু মডেল চলে আসছে, যেমন লেনোভো থিঙ্কপ্যাড সিরিজের সিম কার্ড সাপোর্টেড সহ laptop, Lenovo ThinkPad T490S এর। ডাইরেক্ট আপনি কিন্তু কাছে আসলে একটু দেখাবো, সিম সেলুলার সহ ল্যাপটপ, ডাইরেক্ট সিম দিলে সিম সাপোর্ট করবে। Lenovo ThinkPad T490S এর বেস্ট একটি ল্যাপটপ। ল্যাপটপটা কিন্তু সুপার স্লিম ল্যাপটপ, X1 কার্বনের মতো স্লিম। ইন্টেল কোর i5-এর 8 জেনারেশন 8365U processor দিয়ে থাকছে। ল্যাপটপটার গিগাহার্টজ স্পিড কিন্তু 4.1, টার্বো বুস্ট টেকনোলজির একটি প্রসেসর পেয়ে যাবেন। 16 জিবি র্যাম DDR4-এর এবং 256 জিবি NVMe SSD। SSD কিন্তু আপডেট করতে পারবেন। এই ল্যাপটপটা কিন্তু fully touch screen laptop, display quality খুবই সুন্দর, FHD IPS panel, বেজেলটা খুবই স্লিম, ব্যাটারি ব্যাকআপটাও 4 আওয়ার্স প্লাস ব্যাটারি ব্যাকআপ পাবেন। আর ল্যাপটপটা কিন্তু backlight keyboard, fingerprint sensor, face lock সবই অ্যাভেলেবল এবং চার্জিং পোর্টটা কিন্তু ডাবল টাইপ সি পোর্ট চলে আসছে এবং ডাটা ট্রান্সফার রেট খুবই ভালো। Lenovo ThinkPad T490S এর সিম কার্ড সেলুলার সাপোর্টেড সহ T490S এই ল্যাপটপটি কালেক্ট করতে পারবেন খুবই অফার প্রাইস, অনলি 31,900 টাকায়। 31,900 টাকায় Lenovo ThinkPad T490S ল্যাপটপটি অ্যাভেলেবল দিয়ে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এবং প্রতিটা ল্যাপটপের সাথে 10 ডেজ রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 5 ইয়ার্সের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি কিন্তু আমরা অ্যাভেলেবল পেয়ে যাবেন। বিজনেস সিরিজে আরও একটি পারফেক্ট একটি ল্যাপটপ, যেটা দিয়ে সব ধরনের কাজই করতে পারবেন। অ্যান্ড ল্যাপটপের দুইটা ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবল আছে, টাচ এবং নন টাচ। ডেল ল্যাটিটিউড সিরিজের 5400, Intel Core i5-এর 8 জেনারেশন প্রসেসর থাকছে, 8365U processor, যেটার ম্যাক্স মেমোরি আপডেট করতে পারবেন 64 জিবি পর্যন্ত। র্যাম থাকছে 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি। ল্যাপটপটি কিন্তু fully touch screen, in display touch screen, খুবই সুন্দর, FHD IPS panel, বেজেলটা একদম ন্যারো বেজেল পাবেন, ব্যাকলাইট কিবোর্ড সহ ফেস লক অ্যাভেলেবল থাকবে। এবং ল্যাপটপটি ফুললি ফ্রেশ কন্ডিশনে অ্যাভেলেবল কোয়ান্টিটি পিস দিয়ে আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন খুবই অফার প্রাইস। যারা টাচ স্ক্রিন চাচ্ছেন, টাচ স্ক্রিন পাবেন 29,900 টাকায়। আর যারা নন টাচ চাচ্ছেন, নন টাচ পাবেন অনলি 27,900 টাকায়।
13 জেনারেশন laptop, DDR5-এর 4800 মেগাহার্টসের র্যাম দিয়ে, এখনও 38 মাসের ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি সহ, touch screen, 360 degree rotate laptop। Configure থাকছে 8 জিবি র্যাম, DDR5-এর 128 জিবি NVMe SSD। Processor থাকছে ইন্টেল RN 100 সিরিজের, 4 জিবি ইন্টেলের UHD share graphics পাবেন, ব্যাটারি ব্যাকআপ পাবেন 5 থেকে 6 ঘন্টা প্লাস। আর ল্যাপটপটা কিন্তু আপনি শোরুমে আসার পরে QR code scan করে দেখে নিতে পারবেন এখনও কত মাসের ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি আছে। ফুললি ফ্রেশ কন্ডিশনে অ্যাভেলেবল দিয়ে Lenovo Yoga 300W Gen 4 এই মডেলটি কালেক্ট করতে পারবেন খুবই অফার প্রাইস অনলি 24,500 টাকায়। পপুলার মডেল HP elite বুকের 840 G5-এর কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল স্টক আছে। HP elite বুকের 840 G5 silver কালারের মেটাল বোর্ডের একটি ল্যাপটপ, খুবই সুন্দর, ফুললি ফ্রেশ কন্ডিশনে 840 G5, 8 GB RAM, 256 GB SSD দিয়ে প্রাইস পাবেন অনলি 27,900 টাকায়, অ্যাভেলেবল স্টক দিয়ে পাবেন। আর যারা G6 touch screen দিয়ে ফুল ফ্রেশ কন্ডিশনে 2021-22-এর মডেল সহ আমাদের কাছে কালেক্ট করতে যাচ্ছেন, 840 G6-এর টাচ স্ক্রিন পাবেন অনলি 34,900 টাকায়, 16 জিবি র্যাম, 256 জিবি SSD দিয়ে কিন্তু অ্যাভেলেবল পেয়ে যাবেন। আমার হাতে যে ল্যাপটপটি থাকবে HP Ryzen সিরিজের বেস্ট একটি laptop, HP ProBook 445 G8, যেটা আপনার এখনও ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি আছে 1 ইয়ার্স প্লাস। ল্যাপটপটির সাথে থাকছে 16 GB RAM, 512 GB NVMe SSD, RAM SSD দুইটা আপডেট করতে পারবেন। প্রসেসর থাকছে রাইজেন 5-এর 5600U, যেটাতে 6টা কোর, 12টা প্রসেসর, 16 MB cache. ল্যাপটপটি দিয়ে AMD রেডিওনের গ্রাফিক্স সহ ল্যাপটপটি খুবই অফার প্রাইসে কালেক্ট করতে পারবেন অনলি 44,000 টাকায়। 44,000 টাকায় হাই পারফরমেন্সের এই ল্যাপটপটি কালেক্ট করতে পারবেন। আমাদের কাছে কিন্তু সব বাজেটের ল্যাপটপ অ্যাভেলেবল আছে, প্রিমিয়াম সিরিজ থেকে শুরু করে HP ZBook আছে, ফায়ারফ্লাই 14 G8, Elite X2 আছে, ডিটাচ করা যায়, খুবই হাই পারফরমেন্সের ল্যাপটপ। এছাড়াও গ্যালারিতে যদি দেখি HP Dragonfly, Microsoft Surface X1 Yoga metal body দিয়ে, সারফেস বুক 2, এছাড়াও কিন্তু সব বাজেটের অ্যাপেল থেকে শুরু করে সব রেঞ্জের অ্যাভেলেবল ল্যাপটপ কিন্তু আমাদের এখানে পেয়ে যাবেন। আর যারা কুরিয়ার সার্ভিসে নিতে যাচ্ছেন, অনলি 1000 টাকা বুকিং মানি দিয়ে কিন্তু আপনি কুরিয়ার সার্ভিসে আপনার জেলায় ল্যাপটপটা চেক ডেলিভারির মাধ্যমে উইথড্র করতে পারবেন। যারা আরও স্পেসিফিকেশান সম্পর্কে জানতে যাচ্ছেন, আমাদের ডিসক্রিপশনে দেওয়া WhatsApp নাম্বার থাকবে, WhatsApp এ দেওয়া আপনি নাম্বার যোগাযোগ করে আরও স্পেসিফিকেশান জেনে নিতে পারেন।